ধান বাগান, এখানে ধান হয় কিন্তু ধান বাগান না, এখন আগাছা হয়ে ভরে গেছে।
এগুলো ধানেরই শীষ সব তুলে নিন
হ্যাঁ
কাঁকড়া।
না না, কাঁকড়া টাকড়া কিছুই হয় না এখানে।
কিন্তু আমার মা বাড়ির দিকে এমনি ধান বাগানে প্রচুর কাঁকড়া।
হ্যাঁ সুন্দরবনের ওইদিকে হয়,
হ্যাঁ ওইটাই বলছি, ওই জন্যই তোমাকে জিজ্ঞাসা করলাম।
এখানে কাঁকড়া টাকড়া মাছ টাছ কিছুই হয় না এখানে। এমনি মাঠ এই আগাছা হয়ে ভরে গেছে, এখানে ধান চাষ করবে হয়তো আবার, আর কদিন পরে জল উঠে যাবে না আবার।
হুম, এটা নিয়েছি।
কিছু দেখতে পাচ্ছি না।
আম বাগানে চল।
চল
এই সোজা গিয়ে তারপর এই সাইডে চলে যাবি।
কোন দিকে যাবো?
ওই তমনি দিয়ে এমনি।
সোজা চলো না,
হ্যাঁ
ভারী বলে ঢুকে যাবে।
কাদা আছে, আর জুতো চপ্পল যাচ্ছে কিছু হবে না, কাদা উঠবে না ওতে।
চল এবার ওপর দিয়ে চল। তোর এত সুন্দর রাস্তা ক্লিয়ার
মাছ মাছ মাছ,
নেই রাস্তা, এটা কি
আস্তে আস্তে চল, কিছু হবে না।
ওদিকে পাটা দিন। আয়
একই আস্তে আস্তে যা,
ঢুকে যাবো না তো?
আরে কিচ্ছু হবে না, আস্তে আস্তে যা না।
ওর ওপার দিয়েই চল, ওপার দিয়ে চল।
দেখি তার আছে কিন্তু, হ্যাঁ সাবধানে যাবি।
হ্যাঁ তুই ওপার দিয়েই চল।
কাঁকরোল কাঁকরোলগুলো দেখ,
নে কর, এই চালু করো, এদিকে আয়।
ধুয়া ধুয়া।
পজিশন ভালো পজিশন,
এই দেখ, এটা কেমন হয়ে গেছে, এইটা ধোয়া ধোয়াটা। স্টার্ট করছি মা, স্টার্ট। কোমর তুলা ধোয়া। এটা এটা হয়নি ভালো, ছেড়ে দেবো কি কোথা দিয়ে? লোকে বলবে অ্যাবনর্মাল। না, যেদিকে যা।
দুখানা গরু পুরো এর নাঙল চষা গরু এই দুটো।
এই দেখ, যেমন ঘরে না লাগছে তোর ধোয়া ধোয়া হাত দিয়ে। কোমর দিয়ে
এখান থেকে রাস্তা পুরো ক্লিয়ার আছে।
আমাকে কিছু কিছু আমাকে পাঠাবি, আমি ভয়েস দিয়ে দেবো।
হ্যাঁ
মানে সিঙ্গেল গুলো যেটা ছোট ছোট করে করেছিস,
না সিঙ্গেল একটাই একটাই ভিডিও না, সিঙ্গেল সিঙ্গেল করে থোড়ি করে এগুলো,
ছোট ছোট করে করিস নি? হ্যাঁ, অ্যাড করে দিলেই হয়ে যায়।
এগুলো অ্যাড করা লাগবে না তোর, এমনি অ্যাড হয়ে যাবে। দেখি সেখানে পড়ে যাস না যেন।
কিচ্ছু করবে না, শক্তি মানে এবার ঘুরে যাও।
হ্যাঁ, আস্তে করে সাইড থেকে যা,
ব্যাস, এবার কার দেখে দেখে চলো। কেন এদিক দিয়ে যাও না, এদিক দিয়ে যাও না, এদিকে তো রাস্তা ক্লিয়ার। ব্যাস
বিশ্বজিৎ
এখান থেকে পুরো সোজা চলে যাবি।
আমার ভিডিওটাই দেখবি।
না এবার করো। না না অত দূর না, এই যে কাঁকরোল আছে,
ব্যাস
বাবা কত সুন্দর ঝিঙে হয়েছে,
কাঁকরোলটা কাছে
পেছন ঘোর, ঘোর। ছোট্ট জামা দেখা, ছোট্ট ছিল। কোমর দুলা নে মা, পেছন করে হাঁট, পেছন করে ঘুরে হাঁট, হাঁট হাঁট। রিটার্ন হ, রিটার্ন হ, নিজের মতো করে আয়। কাকরোলটা হাত দে,
ফুল ফুটে যেতে গেছে কত কাঁকরোলে, পুরো ফুল ভরে গেছে।
ঘুরে দেখা।
তাহলে মনে হয় আরও হবে, তাই তো?
এবার নর্মাল ভিডিও করবো, যা এমনি করবি।
হ্যাঁ আরও তো হবে, এখন অনেকদিন হবে এটা।
এই দেখো আমাদের, এই দেখো কাকরোল বাগান কি
এই যে ফুলগুলো ফুটছে, এগুলো সকালবেলা ছোঁয়াই তো,
যদি আসতে চাই চলে আস,
সকালবেলায়
ফুল ছোঁয়াতে হয় না,
সুন্দর করে, ঠিক আছে?
ছোঁয়াতে হয় মানে?
ওই মদ্দা ফুলের সাথে ওই এ মেয়ে ফুলগুলোর সাথে ইয়ে করে দেয়।
তো কি করে বুঝবে? ধরো এখানে তুমি আছো, কি করে বুঝবে কোনটা মুদ্রা কোনটা ইয়ে?
হ্যাঁ মদ্দা ফুলগুলো এখানে আলাদা জায়গায় রাখে, আর মেয়ে এগুলো সব মেয়ে ফুল আছে, মেয়ে ফুলের নিচে ছোট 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 কাঁকরোল আছে, এই দেখো দেখাচ্ছি আমি, এটা মেয়ে ফুল তো, এই দেখো এর নিচে এত ভেঙে গেল, এই ছোট্ট কাঁকরোল আছে দেখেছো?
আচ্ছা এবার মদ্দা ফুল। হুম আচ্ছা মদ্দা ফুল ওই যে ওই একটা মনে হয় ওইটা নেই, ওই তো ওখানে কিচ্ছু নেই।
না ওগুলো মদ্দা ফুল না, এখানে মদ্দা ফুলগুলো আলাদা জায়গায় আছে। এ দেখো এগুলো সব দেখো নিচে ছোট ছোট কাঁকরোল আছে না, হ্যাঁ এগুলো মদ্দা, এগুলো সব মেয়ে ফুল, মদ্দা ফুল আলাদা কোনো জায়গায় ঘাঁটি আছে বুঝেছো, সেখানে মদ্দা ফুলগুলো রাখে।
হ্যাঁ তো মদ্দা ফুল কি আলাদা চাষ করে? ও।
এবার সেখানকার এই পরাগগুলো এখানে হালকা করে ছুঁয়ে দেয়, তারপরে কাঁকরোলগুলো হয়। এখানে সব মেয়ে ফুল।
এ বাবা।
এই তো আর বেশি দূর না, চলে আসবো রাস্তা,
ঠিক আছে, তোদের মধ্যে ছিল।
চলো।